ছিলাম কুমির আমাকে আমাকে ধরে নিয়ে এসেছিল পরে বিয়ে করেছিল তুমি কুমিরকে মেরে মানুষ বানিয়ে দাও হালকা আমি আর যেতে পারবো না তুমি সামনে গিয়ে দেখো কুমির রাজার দেশ একটা কথা মনে রেখো কুমির রাজ্যে অনেক কুমির পাহারাদার আছে ঠিক আছে বন্ধু আবার দেখা হবে বন্ধুরা এরপরে কি হলো দেখতে চাইলে কমেন্ট করো কুমির রাজা পার্ট টু এবং ভিডিওটি শেয়ার করে দাও